সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ৬ মে বৃহস্পতিবার। তো আমরা আজকে অবস্থান করছি রেলবাজার হাটে। তো আমরা রেলবাজার হাটে দেখছি, রেলবাজার হাটে এসে দেখলাম যে হায়দার ভাই কিছু গরু কিনছে। তো আমরা একটু হায়দার ভাইয়ের সাথে আমরা থাকবো এবং আপনাদের দেখাবো যে আসলে হায়দার ভাই কি ধরনের গরুগুলো আজকে নিচ্ছেন। এই বিষয়গুলো আপনারা একটু দেখতে পাবেন এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা দেখছি যে হায়দার ভাই গরুটা নিয়ে যাচ্ছে, তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো আর কি।
psp bangla tv. টাকাও উনি দিচ্ছেন, আমরা দেখছি।
আমরা দেখছি হায়দার ভাইয়ের গরু কেনা। কত কত কেনা হলো ভাই?
এই এখনো দাম দর হয় নাই, দেখি এখন কি দাম দর চলতেছে, দাম দর চলতেছে।
ও, দাম দর চলছে। আচ্ছা আচ্ছা, এটা তো মাংসের জন্য না?
মন খুশি করে দিচ্ছে, মন খুশি করে দিচ্ছে।
আচ্ছা, দেখছি। আচ্ছা, এটা মাংসের জন্য না ভাই?
কত কত হইল? 26 বলছেন, এখনো হয় নাই। দেখছি আমরা, উনি বলছেন যে 26,000 টাকা পর্যন্ত দাম দিয়েছে।
হচ্ছে এটি 26,000 টাকা বেচা বিক্রি হচ্ছে। আমরা দেখছি নিচ্ছে হচ্ছে দিনাজপুরের বিশিষ্ট মাংস ব্যবসায়ী হায়দার ভাই।
ওই আড়িয়াটার উপর, ওই আড়িয়াটা ওই জন্য ওটা একটু বেশি দিয়ে
550 দিবে।
550।
এটা বিক্রি হয়ে গেল?
কত দিছে? কত?
26.5 বিক্রি হয়ে গেল। এই যে আমরা একটু দেখছি, আমরা দেখছি যে হায়দার ভাই গরু কিনছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
নিজে পয়সা কামাই করছে, আমাকে 1 টাকা খিলায় না। কিনবার তো কোনো নাম গন্ধ নাই, কম টাকা।
এই যে এটি 27,000 টাকা বিক্রি হয়ে গেছে। এই যে এটি 27,000 টাকায় বিক্রি হয়ে গেল। আমরা দেখছি এটি নিলেন বিশিষ্ট মাংস ব্যবসায়ী হায়দার ভাই। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, সেই সাথে আমরা একটু এই গরুগুলোর দাম জানবো। চাচা, এটা আপনার? এটা মাংসের না? আচ্ছা আচ্ছা, এটা মাংসের গরু না? হ্যাঁ, কত, কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? 52,000। এই যে দর্শক, কত ক্রেতা কত বলে? 45-46 বলে। যে আমরা দেখতে পাচ্ছি 45-46 হাজার টাকা দাম বলছে। আচ্ছা, কতটুকু গোস্ত হবে? 100 কেজির মতো। বেচা বিক্রি কত? 45-46 হলে বিক্রি করবেন? 50,000 হলে বিক্রি করব। আচ্ছা, ধন্যবাদ। আর এ পাশে টাকার এটা কেমন রেট? এটাও একই রেট। আচ্ছা, এই যে দেখছি আমরা, এটাও 45-46 হাজার টাকা দাম বলছে। এটিও হচ্ছে আপনার দুই দাঁত বয়সের, 50,000 টাকা হলে এটি বিক্রি হবে। আমরা অবস্থান করছি রেলবাজার হাটে। তো আমরা মাংসের গরুগুলো বিক্রি কী দামে হচ্ছে সেই ধারণা দিচ্ছি। সেই সাথে হায়দার ভাই যে গরু কিনছে এই বিষয়টা আপনাদের একটু দেখালাম। আচ্ছা, এ পাশে এটা কি জাতের ভাই?
এটা বাচ্চি, এটা
বাচ্চি। এটা কি পালার জন্য না মাংসের জন্য?
পালার তো
পালার জন্য। দাঁত হইছে?
না না আগর
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, আগর। কত দাম চাচ্ছিলেন এটা? 38। ক্রেতা কেমন বললো? ক্রেতা কেমন বলে?
30 32
30-32 বলে। আচ্ছা, এই যে এটা 30-32 বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
ভাই 35-এর বেগে বেচবো,
35-এর উপরে। আচ্ছা, এগুলো তো অল্প কিছুদিন পারলেই অনেক বড় হয়ে যাবে না? এটা কি আপনার বাড়ির না ব্যবসা? ব্যবসা। আচ্ছা, কেনা হয়েছিল কেমন দামে? একটু
এটা কিরাই আছে ভাই 30-এর ওই পেকে।
30-এর উপরে কেনা আছে, তার মানে 33-34 তো যেতে হবে, নাহলে তো সেভাবে লাভ টিকবে না। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, কেনা আছে 30-এর মতো আর কি। এই যে বেশ, এটা কি দেশি শাহিওয়াল?
শাহিওয়াল। এই যে। আচ্ছা, এটা ভাই আপনার, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। এটা কেমন দাম চাচ্ছিলেন?
30।
30। এটা কেমন বলে, কত বলে ক্রেতা?
25, কেউ 25 ভাঙতে বলতেছে,
25, 25 ভাঙতে বলে। আচ্ছা, দিবেন কত হলে?
28 হলে দেবো।
28 হলে দিবেন, 28-এর নিচে দিবেন না? আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
এই সব মিলে মিলে 60 কেজি,
সব মিলিয়ে 60 কেজি, গোটা গরুটা সব মিলিয়ে 60 কেজি গোস্ত হবে আর কি।
মানে মজা আছে গোড়ায় গরু।
আচ্ছা আচ্ছা, আর সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
এখন 28 তো একশো একদম না, বলেনি 25 বলছে, কেউ 25 ভাঙতে বলতেছে।
28 বলছে। ও 25, 25 ভাঙতে বলছে। আর আপনার চাওয়া পাওয়া ছিল 27, 27.5 হলে দিবেন।
27 27.5 হলে দিব।
আচ্ছা, এই যে 27, 27.5 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই যে আমরা অবস্থান করছি রেলবাজার হাটে। কে সাকিব ভাই, কি এটা কি বিক্রি করবেন? হ্যাঁ। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, এই যে যেটা দেখছি এটা আড়িয়া না? দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
চারশো তো 45।
45 চাওয়া দাম। আচ্ছা, কেমন ক্রেতা কেমন বললো? ক্রেতা কত বলে?
এটা কম।
কত বলে?
45।
45 বলে। আর আপনার সর্বশেষ চাওয়া?
আমার সর্বশেষ চাওয়া 40 হলে বেচবো।
40 হলে বিক্রি করবেন। মানে আপনি চাচ্ছেন 45, 40 হলে বিক্রি করবেন। আচ্ছা, আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে একটা ধারণা দেন তো?
75 কেজি।
75 কেজির মতো গোস্ত হবে আর কি। আমরা এই যে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রেলবাজার হাটে। বেশ সুন্দর সাইজ, এই যে এটা 40 হলে বিক্রি হবে যেটা বলছে আর কি। আচ্ছা, 40-এ যদি কেউ নিতে চায় তাহলে তো গোস্ত 500 কেজির উপরে পড়ে যাচ্ছে।
জি ভাই জি।
হ্যাঁ ভাই, দাঁতি জায়গা
না আগুন
আচ্ছা আচ্ছা,
কত ভাই?
এখানে আমি চাইলে 24 22,000 দাম।
বেচা কিনা কত ভাই?
এটা কি
7,000 দেন ভাই।
বিক্রি হচ্ছে দেখছি আমরা, এটা
25 দাম।
তুই 30 চাক ভাই, তোর কিন্তু যেত তুই চাইতে থাক।
অত কেঁচা না রমজান মাসে ভাই গোটা 20,000 পয়সা করে দাও না ভাই, অত কেঁচা না ভাই, পাইলে না, না পাইলে বাদ দাও। 21,000 বেচা করবো।
বেচা বিক্রি হচ্ছে এটি। কত বললেন চাচা? কত বললেন? 32। কত চাইলেন?
24 থেকে 22,
24 থেকে 22। উনি কত বলে?
17 18।
17, 18 বলে। এত কম? কত হলে বিক্রি হবে এটা?
21,000।
21,000। এটা বকনা না? এটা তো পোষার জন্য।
এসব
21,000 হলে বিক্রি হবে। আচ্ছা, আজকে কি বাজার দাম কম নাকি? মনে হচ্ছে এগুলো তো কাস্টমার নাই, মানে ক্রেতাও তো সেভাবে নাই, বিক্রেতাও সেভাবে কম আর কি।
কমে কাস্টমার নেই ভাই, কম। আর ক্রেতা হ্যাঁ হ্যাঁ বিক্রি হ্যাঁ সেভাবে
ঠিক আছে, এটা কি লকডাউনের জন্য ক্রেতা বিক্রেতা কম আর কি।
লকডাউনের জন্য ভাই।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ওই যে এটা ২১ হলে বিক্রি হবে আর কি। আর এই যে এটা ৪০ হলে বিক্রি হবে। এ ভাই এটা কার? এটাকে বিক্রি হয়েছে না বিক্রির জন্য? এটা নাই। আচ্ছা, এই পাশে একটা ছোট দেখছি, এটার একটু দাম জানবো।
তাও দেখিবা, দেখাটা ভালো। ছয় দাঁত হইলেও আমরা দেখিব, দুই দাঁত হইলেও দেখিব, না হইলেও দেখিব।
কেনা বেচা হচ্ছে?
ছুটি পালাইলে মদই নাই। হ্যাঁ, তোমার হাতত গরু দিছু, মোর বালা কথা কই না, খালার বেটা হইলে কি হবে?
কত বললেন দাম?
দাম চাইলে কাটা হাজার দাম চাইব।
কত বললেন?
২,৫০০ নেবো বাবু। ৬ টাকা বেশি হবে।
কত বললো ভাই? কত বললো?
হ্যাঁ, উনি যে দাম দিয়েছে 13-14,
১৩-১৪ বলছে। কত হলে বিক্রি হবে এটা?
16.5।
১৬.৫ হলে বিক্রি হবে। এই যে।